Bangladesh চাঁপাইনবাবগঞ্জের জেলে ওরা এখন আছে এবং সেখানেও রায় দিয়েছে যে তারা ভারতীয়, কিন্তু তারপরেও যে কেন্দ্রীয় সরকার কোনো রকমের এই রায় মানছে না হাইকোর্টের এবং দেশে ফিরিয়ে আনছে না, এটা আমাদের কাছে অত্যন্ত একটা আশ্চর্যের বিষয়।
অন্তঃসত্ত্বা সোনালি বিবি, অন্যদিকে দুই সন্তানের মা সুইটি বিবি, দুজনেই ভারতীয়, কিন্তু এই মুহূর্তে দুজনেই রয়েছেন কোথায়? বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জে। কেন? তার কারণ তারা দুজনেই বাংলা বলার দরুন বাংলাদেশি তকমা নিয়ে তাদেরকে পুশব্যাক করেছে ভারতীয় সেনা অফিসাররা, তাদেরকে পুশব্যাক করে পাঠিয়ে দিয়েছে বাংলাদেশে। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে সোনালি বিবির প্রতিবেশী, কথা বলবো তার সঙ্গে। কি নাম আপনার?
আমার নাম শোয়েব আলী।
শরীফ আলী। আপনি সোনালি বিবির প্রতিবেশী।
হ্যাঁ।
এই মুহূর্তে সোনালি বিবি রয়েছে বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জে, সেখানেই তিনি কারাগারে বন্দী রয়েছেন। লাস্ট কথা তার সঙ্গে কি হলো আপনার?
লাস্ট কথা বলতে আমাদের গ্রাম থেকে একজন মফিজুল শেখ নামে একটা দাদা গিয়েছিল, তো ওর সঙ্গে আমার ফোনে কথা হয়েছিল। মানে ওরা তো এখন জেলে বন্দি আছে, তো ওর সঙ্গে এখন ফোনে কথা বলা, যোগাযোগ করা কোনো রকম নেই। তো দাদাই জেলে গেছিলো, দিয়ে ও দাদাকে বলেছে যে আমার মেয়ে কেমন আছে, আমার পরিবার কেমন আছে, সব নিয়ে জেনেছে। আর দাদা বলেছে যে আমরা কবে দেশে ফিরবো, মানে কান্না করতে করতে কান্না ভরা চোখ নিয়েও বলেছে যে দাদা আমরা কবে দেশে ফিরবো, আমাদেরকে দেশে নিয়ে চলুন, এরকম একটা ব্যাপার।
কিভাবে জানতে পারলেন যে আপনাদের প্রতিবেশী, আপনার প্রতিবেশী, আপনি তাকে দিদি বলে ডাকেন, আপনি বলছিলেন যে তাকে যখন বাংলাদেশে পুশব্যাক করা হয় তারপর আপনার কাছে কিভাবে খবর এলো?
ওদেরকে যখন বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়, ওদেরকে দিল্লি পুলিশ, হ্যাঁ, ওরা 26 সেক্টর রোহিণী এলাকাতে কাজ করতো, ওখান থেকে ওদেরকে দিল্লি পুলিশ তুলে নিয়ে যায় এবং তারা তাদের সমস্ত ডকুমেন্টস দেখায়, আধার কার্ড, ভোটার কার্ড, সমস্ত কিছুই দেখায়। কিন্তু তারপরেও দিল্লি পুলিশ তাদেরকে রেহাই দেয়নি এবং সেখান থেকে দুই দিন মতো রাখার পর তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয় এবং তাদেরকে বাংলাদেশের চোখ বন্ধ করে, চোখ বেঁধে গিয়ে রাতের অন্ধকারে গিয়ে নোম্যান্স ল্যান্ডে গিয়ে ফেলে দেওয়া হয় ওদেরকে।
যতদূর আমরা জানি সোনালি বিবি তিনি কিন্তু অন্তঃসত্ত্বা এবং তার 8 থেকে 9 মাস চলছে এবং যে কোনো সময় প্রসবের ডেট হয়তো দেওয়া হবে।
হ্যাঁ,
তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এরকম একটি ঘটনা, সোনালি বিবির পরিবারের লোকজনের কি প্রতিক্রিয়া? আপনি তো প্রতিবেশী হিসেবে দেখেছেন।
হ্যাঁ, ওরা অত্যন্ত কান্না করছে, ওরা অত্যন্ত দুশ্চিন্তার মধ্যে রয়েছে। কেননা হাইকোর্টে একটা রায় দিয়েছিল যে 4 সপ্তাহের মধ্যে তাদেরকে ফিরিয়ে আনবে এবং সেই রায় পর্যন্ত কেন্দ্র সরকার কোনো রকমের গ্রাহ্য করলো না, অমান্য করলো। এবং এই রায়টা শোনার পর তাদের পরিবার অনেক দুশ্চিন্তার পরে একটু আশার আলো দেখেছিল যে হ্যাঁ, ফিরে আসবে আমাদের মেয়ে। কিন্তু তারপরেও যে 4 সপ্তাহ পেরিয়ে গেল, প্রায় কালকে 4 সপ্তাহ পেরিয়ে গেছে, কিন্তু তারপরেও তাদের মেয়ে ফিরে আসলো না। ওরা এখন কান্না করছে, খুব দুশ্চিন্তার মধ্যে রয়েছে। আমরা প্রতিবেশীরা অত্যন্ত দুশ্চিন্তার মধ্যে রয়েছে। একটাই প্রশ্ন, তারা কবে ফিরবে, তারা কবে ফিরবে?
এই যে ওদেরকে বাংলাদেশের যে কোর্ট, সেখান থেকে নির্দেশ দেওয়া হয়েছে যাতে ভারত সরকার তাদেরকে ফেরত আনে। অর্থাৎ কেন্দ্র সরকারের কিন্তু এখনো সেই রকম ভূমিকা দেখা যায়নি। কি বলবেন এই নিয়ে?
কি জানি না কেন্দ্র সরকার কি করতে চাইছে বা কি করতে চাইছে, ওদের অ্যাকচুয়াল উদ্দেশ্যটা কি। কেননা 1952 সালের দলিল দেখানো হয়েছে, তাদের সমস্ত কিছু দেখানো হয়েছে এবং হাইকোর্ট, কলকাতা হাইকোর্ট যেখানে প্রুভ করেছে যে হ্যাঁ, রায় দিয়েছে যে ওরা বাংলাদেশি নয়, ওরা ভারতীয়, এবং বাংলাদেশে পর্যন্ত রায় দিয়েছে যে ওরা ভারতীয়। বাংলাদেশ চাঁপাইনবাবগঞ্জের জেলে ওরা এখন আছে এবং সেখানেও রায় দিয়েছে যে তারা ভারতীয়। কিন্তু তারপরেও যে কেন্দ্রীয় সরকার কোনো রকমের এই রায় মানছে না হাইকোর্টের এবং দেশে ফিরিয়ে আনছে না, এটা আমাদের কাছে অত্যন্ত একটা আশ্চর্যের বিষয় যে কেন।
এই যে আপনার প্রতিবেশী সোনালী বিবিদের বাংলাদেশে পুশব্যাক করা হয়েছে, এই পুরো প্রক্রিয়ায় যে বিচারের যে বিষয়টি, সেটা কোথাও গিয়ে কি ঠিকঠাক হচ্ছে না বলে অভিযোগ আছে কোনো?
মানে ওদেরকে বাংলাদেশে পাঠানোটা তো একদম অন্যায়, এটা মনে হয়েছে। কেননা আমরা ছোটোবেলা থেকে একসঙ্গে খেলাধুলা করে বড় হয়েছে, ওরা আমাদেরই প্রতিবেশী। ওরা ঈদে, তারপর বিয়েতে, অনুষ্ঠানে, এপ্রিল মাসে ওরা সামনে এপ্রিল মাসে কয়েক মাস আগে ওর চাচাতো ভাইয়ের বিয়েতে এসেছিলো এবং বিয়ে খেয়ে গেছে, সমস্ত কিছু করে গেছে। আমরা ছোটোবেলা থেকে একসঙ্গে বড় হয়েছে, কোনো রকমের আজ পর্যন্ত জানতে পারিনি যে ওরা বাংলাদেশি, ওরা ভারতীয় নয়। আজকে হঠাৎ করে শুনছি যে ওরা বাংলাদেশি, বাংলাদেশে তাড়িয়ে দিয়েছে।
সোনালী বিবি কি কাজ করতেন দিল্লিতে?
সোনালী বিবি দিল্লিতে তার পরিবার, মা বাবা ও স্বামী সবাই ওরা প্লাস্টিক কুড়োনো, কাগজ কুড়োনো, সেই কাবাডি কুড়িয়ে বিক্রি করতো ওরা, এবং ওরম করে ওরা দিন যাপন করতো।
সোনালী বিবির তো স্বামী রয়েছেন, তাকেও তো পাঠানো হয়েছে এবং তার সঙ্গে কোনো কথা হয়েছে?
সোনালী বিবির সঙ্গেই আমাদের লাস্ট কথা হয়েছিল প্রায় কয়েক মাস আগে, তারপরে আর কথা হয়নি। ও জেলে এখন আছে বর্তমানে। সোনালী বিবি আর তার স্বামী ও তার একটা ছেলেকে পাঠিয়েছে, আর ওর একটা মেয়ে আছে যে 6 বছরের, সেই মেয়ে প্রায়ই কান্না করে, আমাদের বাড়ি আসে, বলে ফোন লাগিয়ে দাও, মায়ের সঙ্গে কথা বলে দাও, মায়ের সঙ্গে কথা বলে দাও, আর কান্না করে। ওর মানে সোনালী বিবির মা বাবা অত্যন্ত কান্না করে। তারপরে তার মেয়ে, এইটুকু পাড়া 6 বছরের একটা বাচ্চা মেয়ে কি করবে, প্রায় 4-5 মাস থেকে মা থেকে দূরে আছে একটা বাচ্চা মেয়ে। এটা অত্যন্ত একটা কষ্টের বিষয়, খুব খারাপ লাগছে আমাদেরকে, আমরাও দেখছি খুব কষ্ট হয় ওর জন্য, কিন্তু কি করার আছে। আমরা একটা আশার আলো দেখতে পেয়েছিলাম যে 4 সপ্তাহের মধ্যে ফিরে আসবে, কিন্তু এখন পর্যন্ত যে ফিরে আসলো না সোনালী বিবি, এটা অত্যন্ত খারাপ লাগছে আমাদেরকে। আমরা মানে এই বিষয়টা যখন জানতে পারি, তারপরে সামিরুল ইসলাম স্যারকে জানাই আমরা জনমাধ্যমে, এবং আমাদের এমপি যিনি রাজ্যসভার সাংসদ, পুরো বিষয়টা আমাদের প্রথম থেকে হ্যান্ডেল করেছেন উনি। তারপরে ওনার মাধ্যমে আমরা হাইকোর্টে আসা এবং হাইকোর্টে মামলা করেছিলাম এবং সেই মামলায় আমরা জয়ও হয়েছিলাম, কিন্তু তারপরেও যে 4 সপ্তাহ পেরিয়ে গেল, এখন পর্যন্ত আনা হলো না, এটাই আমাদের কাছে অনেক কষ্টের।
সোনালী বিবির শারীরিক কন্ডিশন কিরকম আছে? কথাও তো হয়েছে, এই মুহূর্তে কেমন আছেন তিনি?
ও তো অনেক পাতলা, মানে রোগা হয়ে গেছে অনেক, এক তো ও প্রেগনেন্ট, 7-8 মাস চলছে ওর, তার মধ্যেও অত্যন্ত রোগা হয়ে গেছে, মানে একটা ডিপ্রেশনের মধ্যে দিয়ে কাটছে যে কবে বাড়ি ফিরবো।
কি আপডেট আছে?
একটাই প্রশ্ন যে কবে বাড়ি ফিরবো, এটা হচ্ছে সবচেয়ে খারাপ লাগা, খুব খারাপ লাগছে শরীর দেখে। মানে একটা ছবির মাধ্যমে আমরা চাঁপাইনবাবগঞ্জে যখন নিয়ে যাওয়া হয় তখন আমরা ওর ওই মানে ছবি তুলে একটা ভিডিও বাংলাদেশ থেকে একটা ভিডিও শেয়ার করা হয়েছিল এবং সেটা আমরা ফেসবুক থেকে পাই এবং সেই সময় ওর শরীরটা দেখে গেলাম, তো বেশ রোগা, বেশ খারাপ লাগলো দেখে।
তাকে যেহেতু তিনি এখন গর্ভবতী, এখনো প্রসব করেননি, সেক্ষেত্রে তার কোনো অসুবিধা হয়েছে কিনা, তাকে সেখানে কিভাবে রেখেছে, খাওয়া দাওয়া, একজন গর্ভবতী মহিলার যা যা দেখভাল হয়, হয়েছে কি, মানে হচ্ছে?
একদম, আমাদের যিনি সাংসদ আছেন এমপি সামিরুল ইসলাম স্যার, উনি প্রথম থেকে মানে এখান থেকে যাবতীয় খরচ, ওদের খাওয়া দাওয়া থেকে শুরু করে সমস্ত থাকা খাওয়ার সমস্ত ব্যবস্থা উনি করেছেন। ওনার অক্লান্ত পরিশ্রমে আমরা আপাতত আশার আলোটা দেখতে পাচ্ছি, যতটাই পাচ্ছি ওনার জন্যে আজ এখন পর্যন্ত আমরা। উনি বাংলাদেশে ওরা এমনকি ওরা যে জেলে আছে, তো জেলের যে খাবারটা, ওই খাবার তো খাওয়া মুশকিল, একদম অসম্ভব। তো ওই খাবারটা পর্যন্ত বাইরে থেকে কিনে নিয়ে লোক মাধ্যমে উনি পাঠিয়ে দিচ্ছেন। মানে একজনকে পাঠিয়েছিল আমাদের বীরভূম থেকে, তো ওনার হাত দিয়ে ওকে খাবার পাঠানো সমস্ত কিছু করে দিচ্ছেন। এমনকি ওর জামা কাপড় কেনা থেকে শুরু করে ওর ডাক্তার দেখানো, ওর ছেলের সমস্ত কিছু, মানে ওই পুরো ছয়জনের সমস্ত দায়িত্ব ভারী আমাদের সামিরুল ইসলাম স্যারই সামলাচ্ছেন।
8.5 মাসের অন্তঃসত্ত্বা সোনালি বিবি, যিনি বাংলা বলার কারণে বাংলাদেশি তকমা নিয়ে এই মুহূর্তে রয়েছেন বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জে। কি খাচ্ছেন, কোথায় রয়েছেন এবং যেহেতু তিনি অন্তঃসত্ত্বা, সেই সমস্ত কিছু নিয়ে উৎকণ্ঠায় দিন কাটাচ্ছে তার পরিবার পরিজন এবং তার প্রতিবেশীরা। আমরা কথা বলছিলাম তারই প্রতিবেশীর সঙ্গে। তবে তাকে এখনো পর্যন্ত ভারতে ফিরিয়ে আনার যে প্রচেষ্টা বা যে সদর্থক ভূমিকা তা দেখা যাচ্ছে না, অভিযোগ তুলছে তার পরিবার পরিজনরা। এখন দেখার বিষয়, এই সোনালি বিবি, সুইটি বিবি যারা বাংলাদেশি তকমা নিয়ে ওপার বাংলায় যাদের পাঠিয়ে দেওয়া হয়েছে, তাদের কবে ফেরত পাঠানো হয় তাদের নিজের ভূমিতে। ক্যামেরায় শুভমের সঙ্গে প্রিয়া, the wall, Kolkata.